নমস্কার বন্ধুরা, আমি বাপন আর আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই বাগানবাড়ি ইউটিউব চ্যানেলে। তো বলেছিলাম যে আইডি ধরে এখানে প্রচুর গাছ আছে, আইডি ধরে গোলাপ গাছ প্রত্যেকটা, যেমন নারাঙ্গা, রকস্টার, আমাদের ইনগ্রিড, প্রিন্সেস ডি মোনাকো, আমাদের ইয়েলোর মধ্যে সোলারি, সমস্ত গাছ আছে, মুনস্টোন আছে, মাহিরাজ আছে।
মুনস্টোন।
এই যে গাছগুলো কত টাকা করে পাওয়া যাচ্ছে আপনারা শুনে দেখুন। দাদা, এই যে গাছগুলো কত টাকা করে পাওয়া যাবে বলুন?
হ্যাঁ, এখানে যেসব ভ্যারাইটিস আমি নিয়ে রেখেছি এগুলো সব 5 ইঞ্চিতে 60 টাকা করে পাওয়া যাবে।
5 ইঞ্চিতে 60 টাকা। তো 60 টাকায় এই আইডি ধরে কিন্তু গাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা আসতেই পারেন এই নার্সারিতে। আমি না
5 ইঞ্চিতে আমার এরকম হেলথের গাছ হবে, যেমন এটা সোলারি আছে, এটা মাহিরাজ আছে, এটা আছে সোলারি 5 ইঞ্চি গ্রো ব্যাগে।
দেখুন, হ্যাঁ, একটা একটা একটু তুলে দেখাও। আচ্ছা, এইটা সোলারি আছে, দেখুন ইয়েলো কালারের মধ্যে ডাচ ভ্যারাইটি, 5 ইঞ্চিতে সোলারি কিন্তু 60 টাকা আইডি ধরে দেওয়া যাচ্ছে। পরেরটা নেক্সট, এইটা হচ্ছে নারাঙ্গা।
এটা আছে নারাঙ্গা, নারাঙ্গার 5 ইঞ্চিতে এরকম গাছ হয়ে যাবে।
নারাঙ্গার 5 ইঞ্চিতে ওরকম গাছ আছে, নারাঙ্গা এরকমও আছে। এই ফুলটা দেখুন নারাঙ্গার, এরকম একদম ডিপ অরেঞ্জ কালারের নারাঙ্গা 60 টাকায় পাওয়া যাচ্ছে।
এটা আছে টোপাজ।
এইটা আছে টোপাজ, পিঙ্ক কালারের মধ্যে একটা ডাচ ভ্যারাইটি, খুব সুন্দর একটা ভ্যারাইটি। এই এরকম হেলদি গাছ কিন্তু, এত সুন্দর হেলদি গাছ কিন্তু 60 টাকায় পাওয়া যাচ্ছে টোপাজ।
আচ্ছা, পরেরটা আমি দেখাচ্ছি, এটা আছে ইনগ্রিড বার্গম্যান,
এইটা হচ্ছে ইনগ্রিড বার্গম্যান। দেখুন রেডের মধ্যে সবথেকে বেস্টের থেকে বেস্ট ভ্যারাইটি হচ্ছে ইনগ্রিড বার্গম্যান, প্রচুর ফুল হয়।
প্রচুর ফুল হয়, ইজি গ্রোয়িং আর প্রচুর ফুল হয়।
ইনগ্রিড বার্গম্যান কিন্তু পাওয়া যাচ্ছে কিন্তু 60 টাকায় 5 ইঞ্চিতে।
আমার এ হাতে আছে এটা রকস্টার, গাছের শুধু হেলথটা দেখো 5 ইঞ্চিতে
এই হাতে আছে কিন্তু গাছের হেলথ, এত 5 ইঞ্চিতে এত ঝোপালো গাছ কিন্তু রকস্টার, এইটা কিন্তু কত পাওয়া যাচ্ছে?
60-এ।
60 টাকায়। এরপরে
আমি একটা খুব বড় সাইজের লাল কালারের ফুল দেখাবো, এটা সব সময় খোলে না, এই ফুলটা মানে কুড়ি অবস্থাতে সব সময় খোলে না, নষ্ট হয়ে যায়। প্রচুর বড় ফুল, এটার নাম হচ্ছে গ্ল্যাডিয়েটার বা টোরো,
গ্ল্যাডিয়েটর, প্রচুর বড় ফুল হয় রেডের মধ্যে। তো এই এত সুন্দর ঝোপালো, আমি গাছটাকে পুরোটা দেখাবো, এত সুন্দর ঝোপালো গাছ, এইটা কিন্তু 60 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুব বড় সাইজের লাল কালারের ফুল। এটা আমার হাতে আছে প্রিন্সেস ডি মোনাকো।
প্রিন্সেস ডি মোনাকো, আমি যে ফুলটা দেখাই আপনাদেরকে, আমার ছাদেও আছে, আমার যে গাছটা দেখাই, এইটা হচ্ছে প্রিন্সেস ডি মোনাকো, একটা খুব বহু পরিচিত ভ্যারাইটি। আর কালার গাছের দেখুন, এই ফুলটার প্রচুর খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু পেয়ে যাবেন 60 টাকায়।
হ্যাঁ, আরও দুটো ভ্যারাইটিস দেখাই 60 টাকার। এটা হচ্ছে সুইট অ্যাভালেন্স,
এইটা হচ্ছে সুইট অ্যাভালেন্স। অ্যাভালেন্স গ্রুপের গাছ আমি প্রত্যেককে করতে বলি, সেটা হোয়াইট অ্যাভালেন্স হোক, পিচ অ্যাভালেন্স হোক আর সুইট অ্যাভালেন্স হোক, সুইট অ্যাভালেন্স পেয়ে যাবেন কিন্তু 60 টাকায়।
খুব ইজি গ্রোয়িং।
গাছ কিন্তু বেশ বসি আছে।
আর এটা আছে মুনস্টোন।
এইটা আছে মুনস্টোন। মুনস্টোনের ফুল কিন্তু প্রত্যেক শোয়ের মাঠে পড়ে, খুব সুন্দর একটা ভ্যারাইটি। আর গাছ দেখুন, গাছ কথা বলবে, গাছ একদম পুরো ঝোপালো, কোনো এক কাঠির গাছ নয়, এরকম পুরো একদম বুশি গাছ পেয়ে যাবেন কিন্তু 60 টাকায়।
আমাদের কাছে আমরা যখন কেউ নিতে আসে আমাদের কাছে কোনো কাস্টমার, আমরা তখন বেস্ট গাছটাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
এটা কি বলুন তো?
এটা হচ্ছে পেঙ্গুইন, এটা গ্রিন আর হোয়াইটের কম্বিনেশান আছে, খুব সুন্দর একটি ফুল।
পেঙ্গুইন। যত ঠান্ডা পড়বে এই গ্রিনিশ ভাবটা কিন্তু আরও বেশি বোঝা যাবে। আর বিশাল বড় ফুল, প্রায় কতকটা কিন্তু অ্যাভালাঞ্চের মতন দেখতে হয়। তো এই নার্সারিতে আপনারা এই ভিডিওর যে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে দাদার সঙ্গে যোগাযোগ করে কিন্তু আসতেই পারেন। অবশ্যই একবার কিন্তু ফোন করবেন। আর এই নার্সারিতে এসে কিন্তু আপনাদের একবার ভিজিট করতেই হবে। যেরকম আমি এসছি, এরকম প্রচুর গাছ নিয়ে যাচ্ছি। অ্যাট এ টাইম গাছ একবারই কিনবেন, ভালো জায়গাতে কিনবেন, কম দামে কিনবেন, এইটা আমি বারবার বলি। আর অবশ্যই একবার নার্সারিতে ভিজিট করবেন। নার্সারি ভিজিট করলে কি হয় যে গাছগুলো আপনারা দেখে নিতে পারবেন, এইটা না হয় ওইটা ভালো করে পছন্দ করে দেখে নিতে পারবেন। আর গাছ একবারই কিনবেন, আইডি ধরে ভালো গাছ কিনবেন। এই নার্সারিতে কিন্তু এই যে এত গোলাপ গাছ আছে, প্রায় সমস্ত গোলাপের আইডি ধরে বলে দেওয়া হয়, আর সেইটা কিন্তু 100% অ্যান্ড অথেন্টিক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।